শীতের মতো ফ্রেশ গাজর সারা বছর আর পাওয়া যায় না। গাজরের সঙ্গে বেসন মিশিয়ে আজকে বানিয়ে নিলাম একটা অদ্ভুত রেসিপি।
গাজর এভাবে বানিয়ে অনেকদিন পর্যন্ত স্টোর করতে পারো।
গাজরটাকে
ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে মিক্সিতে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ ঘি, তাতে দিয়েছি এলাচ ফোড়ন, দিয়ে দিয়েছি চার চামচের মতো বেসন। বেসনটাকে ঘিয়েতে সুন্দর ভাজা করে নিতে বেটে রাখা গাজরটা দিয়ে দিয়েছি।
মিক্সিয়ে
এখন বেসনের সঙ্গে গাজরটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি চার চামচের মতো চিনি, সামান্য একটু নুন দিয়েছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। বেশ কয়েকটা আলমন্ড আর কাজুকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি।
এই
বাদামের গুঁড়োটাও মিশিয়ে দেবো গাজরের সঙ্গে। খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
বাদামের গুঁড়ো আর বেসন দুটো লাড্ডুটাকে বাইন্ডিংয়ে সাহায্য করবে। গ্যাস কমিয়ে সমানে নাড়াচাড়া করে গাজরটাকে একদম শুকনো করে নিতে হবে।
গ্যাস
পুষ্টিতে ভরপুর এই লাড্ডুগুলো যে একবার খাবে সে কিন্তু বারবার খাওয়ার বায়না করবে। এখন গাজরটা ঠান্ডা হয়ে গেছে, ছোট ছোট লাড্ডু আকারে গড়ে নিয়ে ওপরে ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করে দিয়েছি। রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।